একটি চাঞ্চল্যকর প্রস্তাবের সাথে বিশ্ব রাজনীতিতে নতুন আলোচনা শুরু হয়েছে। ডেনমার্কের একটি সামাজিক সংগঠন ডেনমার্কিফিকেশন যুক্তরাষ্ট্রকে চমকপ্রদ প্রস্তাব দিয়েছে। ট্রাম্পের গ্রিনল্যান্ড কিনে নেওয়ার দাবির প্রতিক্রিয়ায় তারা বলছে, গ্রিনল্যান্ড কেন, বরং যুক্তরাষ্ট্রের অন্যতম শীর্ষ অঙ্গরাজ্য ক্যালিফোর্নিয়ার দিকে নজর রাখা উচিত। হ্যাঁ, ঠিক শুনছেন, ক্যালিফোর্নিয়া কিনে নেওয়ার প্রস্তাব দিয়েছে ডেনমার্ক। ডেনমার্কিফিকেশন নামক সংগঠনটি বলছে, ক্যালিফোর্নিয়া কিনে নেওয়ার মাধ্যমে ডেনমার্কের ভূখণ্ড বাড়ানো যেতে পারে এবং এজন্য তারা অনলাইনে শুরু করেছে একটি গণস্বাক্ষর অভিযান, যা ইতোমধ্যে 2 লাখ মানুষের স্বাক্ষর লাভ করেছে। সেই সাথে ডেনমার্কের পক্ষে আরও একটি প্রস্তাব এসেছে। ক্যালিফোর্নিয়া কিনতে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পকে $1 ট্রিলিয়ন দেওয়া হবে। ট্রাম্পকে উপহাস করে তারা আরও একটি হাস্যকর প্রস্তাব দিয়েছে। বিনিময় মূল্য হিসেবে ডেনমার্ক তাদের বিখ্যাত ড্যানিশ পেস্ট্রি সরবরাহ করবে। ক্যালিফোর্নিয়া স্বাধীনতা প্রাপ্তির জন্য আগেই আন্দোলন শুরু করেছিল। ক্যালিফোর্নিয়া স্বাধীনতা পেতে গণভোট আয়োজনের চেষ্টা চালাচ্ছে, তবে এটি যুক্তরাষ্ট্রের সংবিধান অনুযায়ী সম্ভব নয়। কিন্তু তবুও আন্দোলনকারীরা নিজেদের সংগ্রাম অব্যাহত রেখেছে। বিশ্বব্যাপী ক্যালিফোর্নিয়া একমাত্র একটি অঙ্গরাজ্য হিসেবে এককভাবে পৃথিবীর পঞ্চম বৃহত্তম অর্থনীতি।
দেশ ও বিদেশের বিভিন্ন খবরাখবর এবং জনপ্রিয় ভ্রমণ স্পটগুলো সম্পর্কে জানতে LA Bangla টিভির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একই সঙ্গে নোটিফিকেশন পেতে ক্লিক করুন চ্যানেলের বেল আইকনটিতে। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।